কেডা
এই আমি দরজা খোল।
খুলতাছি, খাড়াও।
কি রে, তুই আমার মারে কি কইছস? তোর বাড়ি রাত্রে রান্না বাড়া হয় না, না খেয়ে থাকোস? হ্যাঁ
রান্না তো হয়ই না, না খাই তো থাকি।
কেন তা কইছস কেন? তোর থাকার জায়গা ছিল না, তোর থাকার ব্যবস্থা করে দিছি। এখন তুই খাইতে চাইছস, কয়দিন পরে তুই তুই আমার ঘর দখল করতে চাইবি।
হ করমই তো, তোমারে বিয়া করে তোমাকে ঘরে ঘর জামাই হয়ে উঠবো।
আবার সেই বিয়ের কথা কইস তুই?
আমি তো কইছি আমি তোমার সাথে থাকতাম না।
ধর প্লেট ধর, এটাই তো শেষ খাওয়া, এরপর তুই আমার বাড়ির এক গ্লাস পানিও পাবি না। খা।
কইলেই হয়ে গেল গা, খালি খালি রাগ দেখায়। তোমার বিয়ে না করলে আমার হইব? ওস্তাদ সামনের স্টপেজে দাঁড়াবে। ওস্তাদ ব্রেক। এ মস্তল মস্তল মস্তল, খালা আসেন, খালা আসেন, আসেন খালা। এই মস্তুল, আর কেউ নামবে নাকি? নামলে নামেন তাড়াতাড়ি। এ ভাইয়া আপনি কই উঠতেছেন? রোজ রোজ কি কখন লাগবো যেটা মহিলা বাস এনে কোনো পুরুষ মানুষ উঠতে পারবো না?
এই এই আমি মেয়ে ছেলে দুইটাই, বুঝতে পেরেছিস?
বুঝছি ভাই, কিন্তু এই বাসে তো উঠন যাইবো না।
আমি এই বাসেই যাব, তুই যদি আমাকে আটকাস তাহলে তোর খবর আছে সব।
এই খান খান খান। এই বাবাই, আবার পোলা উঠাইছিস কেন গাড়িতে?
এটা পোলা না, পোলা না,
এটা কি?
এটা ভাইয়া আপু। এরে ভাইয়া করে টাকা দিব, আপু করে টাকা দিব।
সে যাই হোক, এ পোশাক আশাক পরা তো পোলাগের মতো, এ বাসের যাত্রীরা মাইনে নিব। ভাই আপনি নামেন তো, নামেন যান।
আমি আমি নামবো না।
নামবে না মানে? নামাস না কেন?
এ ভাইয়া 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 প্লিজ ভাইয়া, আপনি নাইমা যান ভাইয়া।
হ্যাঁ আমি এই বাসেই যাব, অন্য বাসে শুধু আমাকে ধাক্কা দেয়, এইখানেই যাব।
তোরে আমি গরমু উঠাইছিস কে?
কি বুঝি না, ধাক্কা দিকে কি হয়ে গেল?
তোরে আমি এখন ধাক্কা দিয়ে ফেলাই দিমু।
ললিতা, হে ললিতা, পিছনে সিটে দুইটা মেয়ে না অনেক সুন্দর রোমান্টিক মুহূর্ত কাটাইতেছে।
মানে?
তুমি তো বুঝতা না, তোমার মধ্যে তো রোমান্টিক ব্যাপারটাই নাই। নিচে দাও, নিচে দাও, দেখো এই ডিরেক্ট তাকায়ও না, লজ্জা পাইবা। আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে দেখো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঝামেলা আছে নিশ্চিত, কোনো ঝামেলা আছে, আমার যা দেখতে হইব। এই যে আপা।